মহিলাটা কবরে কান্না করে বলছে ওগো ভাইরা আমাকে কবর থেকে বের করো কবর থেকে বের করো বন্ধু আদি বাবাজি ভয়কে ভয় কে গেছে তিনার বন্ধু রহমান কে বলতে জগ আব্দুর রহমান আজকে কবরে গেলাম একটা মহিলার কান্নার আওয়াজ পেতেছি কান্নার আওয়াজ পেতেছি মহিলাটা বলতে চা আমাকে কবর থেকে বের করো কবর থেকে বের করো আব্দুর রহমান বন্ধু আদি কবর থেকে বেরিয়ে বাবা গ্রামের মানুষকে জানাইয়া দিল ও গ্রাম তবে গো আজকে আমরা কবরে গেছিলাম যাওয়ার পরে আমরা একটা মহিলার কান্নার আওয়াজ শুনেছি সমস্ত মানুষ বাবা কবরে কাছে আসলো সত্যি তো তাই মহিলাটা কেঁদে কেঁদে বলছে ও ভাইরা আমাকে কবর থেকে বের করো সমস্ত গ্রামের মানুষেরা বলতে যা কাজ করো মহিলাকে কবর থেকে বের করা হোক বাবা কবরটা করা হলো করতে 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 বাবা জি সোনা মানিকেরা কবরটাকে একটু ফাঁকা করে দিয়েছে মহিলাটা বলছো গো ভাই তোমরা সম্পূর্ণ কবরটা ফাঁকা করিও না ফাঁকা করিও না বলে কেন ভগবান তুমি তো আমাকে বলেছ আমাদেরকে বলেছ কবর থেকে বেরাবো তাইলে কেন সম্পূর্ণ ফাঁকা করতে দেবে না মহিলাটাকে দেখে দে বল বলো ভাই গৌ আমি কবরের ভিতরে এক নয় দু নয় আমি কবরে উলঙ্গ অবস্থায় আছি ও ভাই আমাকে একটা কাপড় এনে দিল আমি কাপড়টা পরিধান করব পরিধান করে আমি তারপর কবর দেখা উঠব একটা কাপড় এনে আসা হলো মহিলাটা ভালো করে বাবা চেহারাটা ঢেকে নিয়েছে বাবু মাথাটা ঢেকে নিয়েছে ও ভাইরা আইবে তোমরা সম্পূর্ণ কবরটাকে ভাগা করে দাও যখন বাবা সম্পূর্ণ কবরটা ভাগা করে দিয়েছে মহিলাটা কবর থেকে উঠে বাবাজি মহিলাটা বাড়ির দিকে দৌড় মারতে লেগেছে যারা কবর করতে ছিল তারা বলতেছে বলে কি ব্যাপার মহিলাটা আমাদের সাথে কথা না বলে কেন কবর থেকে উঠে পালায়া গেল কি ব্যাপার যারা কবর করতে ছিল সমস্ত বাবা মানুষ মহিলার পেছনে পেছনে আপনার ছুটতে লাগলো ছুটতে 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 বাবাজি মহিলাটা বাড়িতে গিয়ে তার দরওয়াজা আপনার টেনে দিয়েছে দরওয়াজা বন্ধ করে দিয়েছে মহিলাটা একা ঘরের ভিতর আচ্ছা বলুন আপনাদের কবর থেকে যদি কেউ একজন জিন্দা বেরিয়ে আসে আপনাদের আশেপাশে যতগুলি এলাকা আছে তারা দেখতে আসবে না আরে এই গ্রামটার নাম পরে কবরে একজন মহিলা জিন্দা বেরিয়ে এসেছে সবাই দেখতে আসবে এই গ্রামে আসবে না সব মানুষ জেনে নিল যে কবর থেকে একজন জিন্দা মহিলা বেরিয়ে এসেছে এত ভিড় দেখার জন্য কিন্তু মহিলাটা দরওয়াজা লাগিয়ে দিয়েছে যারা কবর করতে চেল বাবা যে মহিলাকে বললো এ বোনেরা তোমরা শুনে গো আমরা কপাট ভেঙে দেব তোমরা দুজন মহিলা মহিলার কাছে যাও আর মহিলাকে জিজ্ঞাসা করবা কিসের জন্যে কবর থেকে বেরিয়ে আসলাও এ বাবাজি মুসলমান ভাইরাও ওগো আমার সুরা মানে কেরাও সমাজে কথাওয়ালা বলার পরে বেরাদের ইসলাম মাদাসামানে কেরাও বাবা যে দরওয়াজাটা ভেঙে দিল দুজন মহিলা বাবা আপনার ঘরের ভিতরে প্রবেশ করলো মহিলাটা এই রকম জারর উপরে বসে আছে পেছন দিকে বাবা দরওয়াজা দুটো মহিলা পেছন থেকে হাঁটতে হাঁটতে এসে বাবাজি মহিলার মাথাতে যেমন হাত দিয়ে ঘোরাতে যাবে কি বাবা দিন মাথা থেকে কাপড়টা যেন নেমে গেছে মাথা থেকে কাপড়টা দেখুন সরে গেছে রে বাবা মাথাতে যেন একটাও যেন চুল নাই শুধু মগজ দেখা যায় কি দেখা যায় জোর বলেন না মকর দেখা যায় চুল একটা ও দুটা মহিলা বলছে বল তোমার মাথা চুল গলো গেলো কোথায় মহিলাটা বল গো বনেরা আমি যখন দুনিয়াতে বেঁচে ছেলা আবার মাথার চুল পর পুরুষকে আমি দেখিয়ে বেড়িয়েছিলাম আমার চুল গলকে রাস্তা রাস্তায় আমি খুলে বেড়িয়েছিলাম তার জন্য আল্লাহ পাক আল্লাহ তালার ফারিস তারাও আবার মাথার চুল গলকে জাহান আগুনে পড়ায় দিয়েছে শুধু মাথায় মগজ দেখা যায় এই বাবা দি মুসলমান বাইর সোনা মানি কের এইরকম ভাবে বাবা কথা বলতে বলতে বাবা মুসলমান বাইর মহিলার মুখ থেকে যখন পর্দাটা সরে গেল মহিলার ঠুট কাটা দুটো মহিলা বলতেছে হে বোনেরা তোমরা শোনো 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 বনগো তোমার ঠোঁট গলো গেল কোথায় মহিলাটা বলছে বলে বনের আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমি ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম কি ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তালার পানি তার আমার ঠোঁট গলাকে কেটে কেটে জাহান্নামের আগুনে পুড়ায়া দিয়েছে যখনই বাবা কথা বলো বলার পরে মহিলার হাতের বাবা দিয়ে আপনার আঙুল গলো নাই বাবা দিয়ে আর্ধেক করে আপনার কাটাও মহিলা দুটা বলছে বল তোমার হাতের আঙুল গলো কেলো কোথায় তোমার পায়ের আঙুল গলো কেলো কোথায় বাবা দিয়ে মুসলমান বাইরেও মহিলাটাকে দেখে দিয়ে বলছে বল আমি হাত পায়ে নখ পালিশ ব্যবহার করতাম তারি জন্য আল্লাহ পাক আল্লাহ তালর ফালিস্টারা আমার আঙ্গুল গুলো কেটে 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 জাহান্নামের আগুনে পুড়াইয়া দিয়েছে এ বাবাজি মুসলমান বাইরও যখন বাবাজি এক কথা বলাও বলার পরে পরে মহিলাটা আবার দুনিয়া থেকে বিদায় নিল তাইলে বাবাজি এখানে কি বোঝা গেল কি গো মহিলাটা কেন আপনার কবর থেকে এসেছিল কি মহিলাটা এসেছিল কেন জানলে ও মা বোনের তোমরা খালি মাথাতে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়ও না এখন অনেক মহিলাকে দেখা যায় বাবা দিয়ে মাথায় করেছে আপনার শ্যাম্পু বাবা মুসলমান বাইরে এমন শ্যাম্পু করা করেছে বাবা দি চুলগুলোকে ভালো করে আঁচিয়ে নিয়েছে এদিকে এক জুটি এদিকে এক জুটি আর যুবকেরা বাবা দিয়ে ফেল ফেল করে দেখায় আও মেও কে তাকাবি তাকাও এখন আমি তোদের সরকারি ভাবি তোর ভাই নাই দুনিয়ায় তোর ভাই আছে কারালাও অসুবিধা কিছু নাই যত পারবি যত পারবি দেখ তোদের অসুবিধা নাই এখন আমি তোদের সরকারি ভাবি তোর ভাই আছে বম্বাই ঠিক না মায়েদেরকে বলছে মা মাথাতে চুল গুলোকে পর পুরুষকে দেখায় না এই মাথার চুল দেখার অধিকার কার আছে এটা জোর বলেন না স্বামীর আল্লাহর পবিত্র কোরআন বলছে হন্না লিবাসুল্লাহ কুমা আন লিবাসুল্লাহ হন্না স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক ও মা কালা তুমি স্বামীর সম্মুখে সাজগুজ করে থাকবে এখন কোন মহিলা স্বামীর সামনে সাজা কুজা যায় না সাজে কার জন্য ওই পাড়ার বোল্টু ওই পাড়া ঝোলটু সোলটুর জন্য সাজে ঠিক না জি এদিকের মায়েরা সেরম টেরম করে না আমাদের ওই ভগবান গুলো কথা বলছে বাপ আমাদের অধিকার মা বোনেরা বাবা দি স্বামীর সামনে সাজে না কিন্তু দেখবেন গ্রামের ভিতরে যদি বিয়ের খানা হয় মুসলমানি খানা হয় বাবা দি যদি অন্য অন্য খানা হয় কেমন ভাবে বাবা সাজগুজ করবে মহিলার পীর দেখা দেয় মহিলার পেট দেখা দেয় মহিলার জাং দেখা দেয় মহিলার সবকিছু দেখা দেয় আচ্ছা বলুন মরার পরে জান্নাতি না জাহান্নামি ও মা কালামার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি ও বান্দিরা তোমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো পরদ কোন মায়ের যদি শরীরে রঙ্গ পতঙ্গ দেখা দেয় আমার আল্লাহ বলতেছে ওই মহিলাকে জাহান্নামের আগুনে দেয়া হবে ওগো মা জান্নাত তত সাজা যদি জান্নাত পেতে চান মা ফাতেমার মতো পর্দা করো মারার পর জান্নাতী হয়ে যায় কি গো ঠিক না হক কথা বলবো আল্লাহ বলছে বা কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইনাল বাতিলা কানা জাহাকা সত্য এসেছে মিথ্যা কি হয়েছে সত্য এসেছে মিথ্যা ধ্বংস হয়ে গেছে তাই বাবাজি মুসলমান সোনা আমি যে কথা গুলো মায়েদেরকে বলবো মা যদি আমল করে করতে পারেন তো মরার পরে মা ফাতিমার শাহ জান্নাতে ঝড় বলবেন না মা জননেরা তাইলে 보자 গালোক ও মা কালার ঠোঁটে কেও লিপস্টিক দিবেন না কি গো আছে না অনেক মহিলা আছে বাবাজি ঠোঁটে লিপস্টিক দেয় যমন ভাবে লিপস্টিক দিতে যদি কুরকুরি খায় তো কুরকুরির সঙ্গে বাবা লিপস্টিক ভিতরে যাচ্ছে ও মা জানি তুমি যদি জানো লিপস্টিক কিসের তৈরি মা জীবন আর কোনো দিন লিপস্টিক ব্যবহার করবেন না ও মা জাননি যেটা মহিলারা বাবা ঠোঁটে লাগায় এমন ভাবে টোটে লাগায় বাবা মুসলমান সোনা মানি এই মহিলাদের বেশি ক্যান্সার হওয়ার বেশি সম্ভাবনাও হে সোনা মানি কেরা এখন কলকাতা পিজিতে চলুন বাবাদি বেশির বেশিরভাগ দেখা যায় প্রত্যেকটা মহিলারা ক্যান্সার নিয়ে ভোগছে

ফুটে কেউ লিপস্টিক ব্যবহার করবেন না যদি ব্যবহার করেন ওই মহিলার মতো টুট গলো কেটে জাহান নামের আগুনে পোড়ানো হবে বেরাদ ইসলাম মাদার সামানে ও মাদানি হাত পায়ে কই আপনার কিনা কুমকুমি ব্যবহার করবেন না যাকে বলা হয় নোক পালিস কি গো আমার কথা কি বুঝতে পারছেন এগুলো আমাদের দরকার আছে না নাই যে দরকার আছে না এখন অনেক মহিলা দেখা যাচ্ছে বাবা যে হাতে এমন ভাবে নখ সহবাস করে তো স্বামী স্ত্রীর সঙ্গে সহবাস করার পরে গোসল ফরজ হয় হ্যাঁ গোসল যখন করতে যাবে ওর গোসলও হবে না নাপাক না থাকবে তাই মহিলাকে বলছি হাত পায়ে তোমরা কুমকুমি দিবে না কুমকুমিটা হচ্ছে চামড়া জাতীয় জিনিস যদি মহিলারা হাতে কুমকুমি দেয় উজু করলে উজু হবে না আর উজু যদি না হয় নমাজ মা হাত পায়ে ব্যবহার করবে না যাকে বলা হয় পালিস যদি পারেন তো মেহেদি দিতে পারেন হাত অসুবিধা নাই কি বললাম মেহেদি তারপরে বাবা যে মুসলমান সোনামানিক মা যদি হাত পায় যদি আপনি কুমকুমি নখ পালিশ দিয়ে যদি মারা যান আপনার হাত পায়ের আঙুল গুলোকে কেটে জাহান নামের আগুনে পড়াবে মা জনী মানিকেরা আপনাদেরকে বলি বিবিদেরকে নখ কিনে দিবেন না ঠুট পালিশ কিনে দিবেন না ও মা কালা যেই মহিলারা দেয় ওই টুটে চর্বি দেয় তৈরি করা চর্বি বললাম কিসে মানে বুঝতেন জি হ্যাঁ অনেক মানুষ বলছে যে এই নামটা করলে নাকি চল্লিশ দিন মুখ নাপাক হয় বলে কি বলে না কিন্তু বাবাজি মানুষ যদি না বোঝে তো বলতে হবে কি হবে না জি হ্যাঁ মায়েদেরকে বলছি খিনজির মানে ওই হেন্দা যার গোস খায় যাকে বলা হয় শুকুর ওই শুকুরের চর্বিটা আপনার লিপস্টিক তৈরি করা হয়েছে মা তো জানে না এখন বৈজ্ঞানিকেরা বাবাজি ক্যামেরাতে সার্চ করে দেখছে লিপস্টিক কে বাবাজি ঘিনি ঘিনি সাদা সাদা পোকা যেটা চোখে দেখা যাবে না বুঝতে পেরেছেন তাই আপনাদেরকে বলতে চাই যে মা বোনেরা শোনেন কিছু কি গো ভাই হ্যাঁ এখন কিছু কিছু মহিলারা টুটে লিপেস্টিক দিয়েছে আর কিছু ইয়ং ছেলেরা বাবা মজা দেখেন গত বছরে বহরমপুরে জালসা করছিলেন নিয়াল্লিশ পাড়াতে তো যখন আমি বেরোলাম না তো বেরার পরে কিছু যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে এক রাস্তার পাশে আর কিছু মহিলারা দাঁড়িয়ে আছে ওই রাস্তার পাশে মধ্যে রাস্তা এদিকে বেড়া ছেলে এদিকে মেয়ে ছেলে তো আমি রাস্তা দিয়ে বাবা চার নিয়ে বেরিয়ে আসছি আর তখন গরমের টাইম তো জাননাটা খুলেছি বাবা যে হাওয়া ঢুকে ফির করে গোটা শুরুল বাবা বক্তব্য দেখেমে গেছে তো আমি জান্নাটা খুলে দিয়েছি খুলে দেওয়ার পরে তো কিছু যুবক ছেলেরা বলছে দেখ মহিলাটা কত ঠুটে লিপস্টিক দিয়েছে তা আর একটা যুবক ছেলে বলছে ওকে দেখতে খুব সুন্দর লাগছে রে তা আর একটা যুবক বলছে ওকে যদি একবার কিস করতে পারতাম জোর কন্যা আজমিল্লা জি এইরকম যুবক ছেলেরা ব্যবহার করে তারপরে কিছু কিছু যুবকেরা বাবা দিয়ে রাস্তাতে একটা সুন্দরী মেয়ে যদি লাগে দেখে তো ওই যুবকটা বলে দেখো রাস্তাতে কত সুন্দর একটা মাল যাচ্ছে মাল আরে বোকা তুমি রাস্তার মহিলাকে মাল বলেছ তাহলে তোমার মাকে তুমি মাল বললে তোমার বহিনকে তুমি মাল বলেছো তোমার আত্মীয়কে তুমি মাল বলেছো না বলান গো আজকে তুমি রাস্তার মহিলাকে যদি সন্মান দাও তোমার বোনকেও ছেলেরা তোমার বোনকে সন্মান দিবে আর তুমি যদি মহিলাকে সন্মান না দাও তোমার বোনকে কেউ যুবক ছেলেরা সন্মান দিবে না তাই মায়েদেরকে বলতে চাই ভাইদেরকে বলতে চাই আর কিছু কিছু মায়েদের যুবকদের মাথা খারাপ হবে এই বাবা বাংলাদেশে দেখা গেল একজন মহিলাকে করেছে কেন কেন এই বাড়ছে মহিলাদের খারাপ পোশাকের জন্যে মহিলাদের খারাপ খারাপ ড্রেস পরার জন্য। আজ মহিলারা যদি প্রত্যেকটা মহিলা যদি পর্দার আড়ালে চড়তো জীবনে কোনো দিন বাবাজি এই এইরকম কাজ হতো না কিছু কিছু বাপেরা বলছে যে চারটে বেটি বিয়ে হবে না পাঁচটা বেটি বিয়ে হবে না তাই কাজ করে বিটি যা করছে করুক যদি একটা কে যদি ভাগাতে পারে তিন লাখ টাকা বেঁচে গেল বাপরে ছেড়ে দিয়েছে বুঝেন না খবরদার নিজের নিজের বিটিদেরকে সাবধানে রাখুন নিজের নিজের বিটিরা প্রাইভেট দিয়েছেন কলেজ কলেজে দিয়েছেন স্কুলে দিয়েছেন আপনি খোঁজ খোর রাখুন আপনার বিটি পোহরছে না প্রেম ভালোবাসা করছে বাপেরা লাই না জি কেন নিচ্ছে না বলছি একজনকে নিয়ে পালাতে পারলে পরেই তিন লাখ পাঁচ লাখ টাকা পয়সা গেল এই কথা ভুল বলছে না ঠিক বলছে এটা জোরো বলেন জি তা আপনাদেরকে বলতে চাই সঠিক মানুষ হন আর সঠিক নিজের নিজের ছেলেদেরকে দায়িত্ব পালন করে মানুষ করুন মরার পরে আপনি জান্নাতি হবেন জোরে বলেন সুহান আল্লাহ একজন বেটাকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন একজন বিটিকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন তাহলে কে আমতের ময়দানে বাপের মাথাতে থাকবে নুরানি একটা টুপি আর মায়ের শরীরে থাকবে নুরানি একটা চাদর দুনিয়ার মানুষেরা বলবে আল্লাহ এরা দুনিয়াতে কি কাজ করেছিল যাদেরকে সম্মানে রাখা হয়েছে আল্লাহ বলবে শোনো দুনিয়াতে একটা একজন তার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছে তার সন্তানকে নমাদের শিক্ষা দিয়েছে তার সন্তানকে ভালো পথে নিয়েছে তার বিটিকে পর্দাতে রেখেছে তার বিটিকে কোরআন শিক্ষা দিয়েছে তার বিটিকে হাদিসের শিক্ষা দিয়েছে তারই জন্যে তার বাপ মায়ের সম্মান এই রকম বেড়েছে তাহলে বলুন বাবাজি মুসলমান সোনা মানিক তাহলে আমরা করতে চাই কি চাই না এখন বেরাদার ইসলাম এখনকার অনেক মানুষকে দেখা যায় বেটা বাবা যে শিক্ষা দিচ্ছে বাবা যে ডান্সার বানাচ্ছে ডান্সার এখন এই যে দেখছেন না ফেসবুক বলেন ইয়ে আপনার ইনস্টাগ্রাম না কি বলছে একটা হ্যাঁ ইনস্টাগ্রাম না কি একটা বলেন শর্ট ভিডিও সাইডে ভাইরাল হয়েছে তারপরে বাবাজি টিকটক তারপরে দিয়েছিলাম এই যে কিছু কিছু মুসলমান ঘর মহিলারাও ইনকাম করার জন্য বাবাজি এতে নেমে পড়েছে আমি তাদেরকে বলতে চাই মা এ ভাই যুবক আপনাদেরকে বলি নিজের নিজের বিটিদেরকে সাবধানে রাখুন এটা কিয়ামতের আলামত প্রত্যেকটা মহিলা প্রত্যেকটা যুবকেরা কাজ ছেড়ে দেবে কাজ করবে না শুধু ইউটিউব ফেসবুক মেতে থাকবে আর এটাই হচ্ছে একটা কিয়ামতের আলামত এই কিয়ামতের আলামত থেকে আমাদেরকে সকলকে সরে থাকতে হবে তাহলে নিজের নিজের বেটা পিঠিদেরকে পর্দাতা রাখেন একজন মহিলা বাবা তার বেটা কালি খতম পড়তে গেছে কুল খতম কুল খতম মানে জানেন তো কি গো জানেন না কুল খতম মানে কি যারা মারা যায় চার দিনে পাঁচ দিনে কুল খতম করে কি করে না করে তো ওই কুল খতমে তার বেটাকে নিয়ে খতম করতে গেছে তো বেটাটা বলছে মা মধুব কি বলছে বলছে মা মধুব মা বলছে হ্যাঁ এদিকাই তুই এই কথা বললি কেন এতগুলি মানুষ আছে শুন তোকে একটা কথা বলি তোর যখন পেস্তাব চাপাবে তখন বলবে যে মা আমি গান গাহাবো কি না গাবে পেস্তাব চাপাই তো বলি যে মা আমি গান গাবো তোকে পেশা ফেলে চলে আসবো ছোট্ট বাচ্চা আর মা যেটা ছোট থেকে শিখে দেবে সেটা শিখবে নাকি আহ তো তিন বছর পরে কিন্তু সৌদি আরব থেকে বাচ্চাটার আব্বা বাড়িতে এসেছে আর সেই দিনে বাবাদি পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে এটা ওদের বাড়ি মরার বাড়ি হচ্ছে পাশে তো স্ত্রী বুঝছে স্বামী গো স্বামী আমার তিন বছর পর আসলেন একটু শুকুর দুকুর গল্প গাইতাম ভালো কি মন্দ তা হলো না এক কাজ করেন আপনি আমার বেটা কালিয়া থাকেন আপনি আমার বেটা গেলে থাকেন আমি একটু মরার বাড়িতে গেলাম আর বুঝতেই পারছেন কেউ যদি মারা যায় একবার লম্বা লাইন ধরে এলো মায়েরা কোথায় কেউ খালা বলো অমক জনা মরে আছে তো মরা দেখতে যাচ্ছি এরা শুধু মরাই দেখে জিন্দা দেখে না ঠিক না তো বাবা দি তো বিপু বলছে এক কাজ করেন আমার বেটা কালে রাতের বেলা থাকেন আমি সকাল বেলা চলে আসবো ঠিক আছে যাবি তো যা বিছানে বাবা শুয়ে আছে রাতের বেলায় এখন গভীর রাত্রে বেটা বলছে আব্বা গান গাহাবো পাশের বাড়িতে মানুষ মারা গেছে বলছে গান গাহাবো মানে চুপচাপ আবার কিছু কোন পরে বলছে আব্বা গান গাজো তাই তোকে মারা কইলাম না তুই গান গাহাবি পাশের বাড়িতে মানুষ মারা গেছে আর তুই বলছে গান গাহাবো চুপচাপ তুই যদি এখন গান গাহাই তো লোক শুনে নিন্দা করবে আচ্ছা বলুন আপনাদের এলাকাতে কেউ যদি মারা যায় আর কেউ যদি ডিজে বক্স বাজায় তাহলে বাবা দিয়ে লোক নিন্দা করবে করবে না বাকি মার তো বাকি রাখবে না তবে যাই ঘুমা পাশের বাড়িতে মানুষ মারা যায় গান বলবে গান বলবে আবার কিছুক্ষণ পরে বলছে মাব্বা গান গাবো জ্বালা তো সহ্য করে গেল না এই তোর যখন এত গান গা শোকা কাজ কর আমার কানে কানে আস্তে আস্তে গা জানে কেউ শুনতে না পায় বাচ্চা ছেলে তো যখনই বলে দেয় বাচ্চা ছেলে চেন পুরুত করে বাপের কানে দিতে এসে পেটে কানে বাপের কানে বাপ যা কি ব্যাপার রে তুই তোর গরম গরম গান কেনে তুই তোর গান শোনাবি বলে আব্বা তুমি জানো না এটাই তো আমার গরম গরম গান সকালবেলা বিপি এসেছে আসে যাই তোর বেটাকে কৃষি কাজে বল বলে স্বামীকে ভুলে যে ক্ষমা করে বেটাকে খতম পথে লেগে যায় বেটা বলে মুই বলেছি তোর যখন পেস্তাব চাপাবে তোর তখন বলবে যে মা আমি গান গাহাবো ওই ছোটোবেলার অভ্যাস থেকেই গেছে তো একটাই কথা হলো মা নিজের নিজের বেটাদেরকে মাদ্রাসায় যদি ছোট্টবেলা ভর্তি করতে পারেন তো বড় হয়ে বেটা নমাজ পড়বে কি পড়বে না জি পড়বে তাই মায়েদেরকে বলতেছে মা নিজের নিজের বেটাদেরকে সঠিক রাস্তাতে পৌঁছান